Everyone, good morning and welcome back to my channel Style and Tips by Mira. Welcome to our new video guys. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং আমিও ভালো আছি। তো সবাইকে জানাই হ্যাপি সানডে। তো আজকে সানডে বলে আমি একটু দেরি করে ঘুম থেকে উঠেছি, আর আমার প্রয়োজনীয় সমস্ত কাজ যা যা ছিল আর কি, তা 2-3 দিন আগের থেকেই আমি কিন্তু সব কমপ্লিট করে রেখে দিয়েছি। তো শুভ এখনও ঘুমোচ্ছে, এখনও ঘুম থেকে ওঠেনি। আর আমাদের আজকে আর চা খাওয়া হয়নি, তো ভাবছি যে ও উঠলে একসাথেই চা টা খাবো আর কি। তো আমি সকালবেলা ঘুম থেকে উঠে যেরকমটা হয়, আমি ঘরটার ঝাড়ু দিয়ে আমার মোছা হয়ে গেছে, টুকটাক যে কাজকর্মগুলো সেগুলো কমপ্লিট হয়ে গেছে। তো চলো দিনটা শুরু করা যাক, সারাটা দিন তোমাদের সাথে শেয়ার করব, আশা করছি ভালো লাগবে। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো বন্ধুরা, সকালবেলা গেছিলাম চা বানাতে। এখানে এপাশের গ্যাসটা কালকে রাতে যে শেষ হয়ে গেছে আমি ভুলেই গেছি, তো ওপাশ থেকে করে নিয়ে এলাম, যার জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো করে নিয়ে এসেছি চা, আর হচ্ছে ফ্রিজে বাটার ছিল, তো ওই জন্যই ব্রেড রেখেছিলাম সকালবেলা, যা এদিক দিয়ে একটা লোক, তো ব্রেড রেখেছিলাম, সেটাই আমি সেঁকে নিয়ে এসেছি। তো শুভকে ঘুম থেকে তুলে দিয়েছি, নয়তো এত তাড়াতাড়ি তুলি না ওকে, কিন্তু চাটা ঠান্ডা হয়ে যাবে। আর সকালবেলা যেহেতু আমার চা খেয়ে অভ্যাস, তো এই দেখো এখানে চা করে নিয়ে এসেছি। নর্মালি আমি প্রত্যেকদিন র চাই খাই, কিন্তু আজকে ও খেতে চাইলো বলে আমিও দুধ চা করে নিয়ে এসেছি। আর এখানে হচ্ছে ব্রেড সেঁকে নিয়ে এসেছি। তো চলো আগে চাটা খাই, তারপরে আবার আসছি। বন্ধুরা এখন বাজে প্রায় 10টা। তো আমি কি করেছি তোমরা দেখতেই পেলে, বিছানা টিছানা তোলার পরে আমি এগুলো সব মোছামুছি করেছি আর কি, ঘরটা গুছিয়ে নিয়েছি। আর এইদিকে শুভ হচ্ছে আজকে ওর বড় একটা কাজ আছে, তো তাই ওকে আগে মুড়ি দিয়ে দিলাম। তো আজকে তরকারি করিনি, এখানে হচ্ছে শসা পেঁয়াজ দিয়েছি, লঙ্কা, আর এদিকে ছোলা সেদ্ধ নিয়ে এসেছিলো আর চপ, এই দিয়ে মুড়ি খাচ্ছি। আর এই দেখো আমি হচ্ছে এইগুলো সব মোছামুছি করে নিয়েছি, আর এইদিকে ডাইনিংটাও পুরো ক্লিন করে নিয়েছি। তো তোমাদেরকে তো বললাম যে কালকে গ্যাসটা শেষ হয়ে গেছিলো, তো আজকে আবার রিফিল করানো হবে। যেহেতু ওই পাশে বড় গ্যাস আর কি লাগানো আছে, তাই এই পাশে সবসময় ছোটো ট্যাঙ্কি আর কি রাখা হয়, এখানে টুকটাক কিছু হয় আর কি। তো এই জায়গাটা পুরোটা মোছামুছি করে আমি ক্লিন করে নিয়েছি, পুরোটা দেখো গুছিয়েও নিয়েছি।
তো আপাতত এখন আমি যাব স্নান করতে। তো ওকে খেতে দিয়ে দিলাম, বললাম না ওর একটা বড় কাজ আছে। তো আমাদের হচ্ছে দুটো লোছাদ, একটা হচ্ছে এই তো বাথরুমের এই ওপরটাতে, আর আরেকটা হলো ওই পাশে মানে টিভির ঘরের সামনে ওই পাশে যে বারান্দাটা হলটা আছে ওইটার ওপরে আর কি। তো ওখানে অনেক জিনিসপত্র আছে আর কি যেগুলো রাখতে হবে। আর এই দোকানটা যেহেতু ভাড়া এসছে, এখানে হচ্ছে অনেক জিনিসপত্র ছিল যেগুলো রাখতে হবে গোছ করে। আর ওপরে না এত জিনিস রেখেছে বলে অনেক ইঁদুর হয়েছে, তো সেইগুলো জিনিসপত্র সব নামিয়ে ঝেঁটিয়ে যা যা ভালো ভালো জিনিস আছে সেগুলো তুলতে হবে। তো সেই দায়িত্বটা পড়েছে শুভর ঘাড়ে, কেননা ও লম্বা আছে, ও হচ্ছে সেই সিঁড়ি মই নিয়ে আসবে, মই দিয়ে উঠবে আর কি। তো ওই জন্য ওকে তাড়াতাড়ি মুড়ি দিয়ে দিলাম। তো আপাতত এখন আর আমার আর কোনো কাজ নেই, আর আজকে আমি কাচাকুচির কোনো ঝামেলাই রাখিনি। তো চলো এখন যাব স্নান করতে, আর আপাতত আর কোনো কাজ নেই। স্নান টান করে এখন জাস্ট শুধু মানে কার্তিক ঠাকুরকে পুজোটা দিয়ে নেব। তো বন্ধুরা আমি স্নান টান করে চলে এসেছি, এমনকি আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি খাবো মুড়ি, বাদ বাকি প্রত্যেকের কিন্তু মুড়ি খাওয়া কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র আমি বাকি রয়েছি। মামুনি খেয়েছি কিনা জানি না, মনে হচ্ছে খাইনি নাকি খেয়েছে, দেখতে হবে। তো চলো আগে খেয়ে নিই। আর তোমরা তো দেখতেই পেলে যে এনেছিল চপ, তো চপ দিয়ে মুড়ি খাবো। তো চলো আগে খেয়ে নিই, তারপর আবার আসছি। তো বন্ধুরা আমার মুড়ি খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এবার যাবো ওপাশে বাজার করে, বাজার বলতে কি আজকে বাবা বাজার যায়নি, তো শুভকে পাঠিয়েছিল আর কি মামুনি, তো এনেছে চিকেন। তো আজকে রান্না হবে চিকেন, আর বাদ বাকি কী হবে জানি না। তো যাই ওপাশে, তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো বন্ধুরা প্রায় অনেকক্ষণ পরে আমি আবার তোমাদের সামনে আসছি। তো এতক্ষণ আমি মামুনির সাথে ওই সব জিনিসপত্রগুলো একটুখানি এগিয়ে দিলাম। আজকে রান্না হচ্ছে চিকেন, আর হয়েছে হচ্ছে একটা চচ্চড়ির মতন আর কি, সেটা কমলি শাক ফাক সমস্ত কিছু দিয়ে। আর হয়েছে হচ্ছে টমেটোর চাটনি, তার সাথে সিম ভাজা, মাছের ঝাল, এগুলো হচ্ছে। তো মোটামুটি সব হয়ে গেছে, এবার চিকেনটা বাকি আছে, এবার ধনিয়া পাতা শর্ট পড়ে গেছে আর কি। তো আমাদের এখানে ছাদে ধনে পাতা গাছ লাগানো আছে, তো কিছু নিয়ে গিয়ে চিকেনেও দেবো, আর তার সাথে হচ্ছে একটু পাখিদেরকেও দেবো। তো চলো, এই দেখো গাছগুলো মানে আমরা নিইনি বলে গাছগুলো একটু বড় হয়ে গেছে আর কি। তো এখান থেকে বেছে বেছে আমি কিছু পাতা তুলে নেব। মামুনি গোড়া শুদ্ধই তুলে নিয়ে গেছিলো, কিন্তু গোড়া শুদ্ধ তুলবো না, নিয়ে যাবো। এই পাতাগুলো পাখিরা খুব ভালো খায়, দেখবে দেওয়ার সাথে সাথেই খেয়ে নেবে। বেশি করেই তুলে নিয়ে যাব, পরে বেছে নেব গিয়ে। তো এই দেখো এই কটাই তুলে নিয়েছি, আমার এই কটাতেই হয়ে যাবে। চলো এই যে তুলে নিয়েছি, এবার যাই নিচে, নিচে গিয়ে এইটা ভালো করে ধুয়ে তারপর দিয়ে দিই মামুনিকে। এই যে ধনে পাতাগুলো দেখতে পাচ্ছ, তো এইগুলো দিয়ে দেবো এবার ওদেরকে।
দেওয়ার সাথে সাথে দেখো খেতেও শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছ কি না? হ্যাঁ দেখো খেতে শুরু করে দিয়েছে। আর ধনেপাতা খেতে খুব ভালোবাসে। বাকি যে দেখো আমার এখানে সিঁদুর লেগে গেছে। তো বাকি যে ধনেপাতাগুলো আছে ধুয়ে কেটে মামুনিকে নিয়ে দিয়ে আসবো, দিবে চিকেনে। বড় মা অনেক দিন ছিল মেয়ের বাড়িতে, অনেক দিন বলতে কি তাও 4-5 দিন তো হবে না, 4-5 দিন ছিল। তো অনেকদিন পরে আবার এসছে বলে তাই তোমাদেরকে দেখাচ্ছি। আসলে অনেক দিন থেকে মানে কি বড় মা হচ্ছে এদার ওদার মানে এই বাড়ি ও বাড়ি করছে, কেননা দিদির যেহেতু বাচ্চা হয়েছে সেই কারণেই। তো তোমরা তো দেখতেই পেয়েছিলে যে সেদিন চলে গেল, সাথে বড় মাও গেছিলো, তো আজকে এই এলো। কেমন আছে ও?
আমার ভালো আছে। ডাক্তার সাহেব শুধু ঠান্ডা নাই, ঠান্ডা নাই,
ঠান্ডা নেই, কিন্তু এখানে বুকটা ঘর ঘর করছিল।
হ্যাঁ এসে তো ভালো করছে তো, শুধু ঠান্ডা
সেটাই বলেনি মিমির কথা বলেনি, ছোট মিমির কথা বলেনি।
করবে তাহলে দেখতে হবে।
ওরা এইদিকে পাখির খাঁচাটা একটু পরিষ্কার করলাম, দেখছি কি ওদের খাবারের মধ্যে পিঁপড়ে ধরে গেছিলো, তো পুরোটা আবার পরিষ্কার করে ঝেড়ে ঠেড়ে দিলাম। তার সাথে একটু ধনে পাতা দিয়েছিলাম, সেগুলো তো খেয়েছে, সেগুলো পরিষ্কার টরিষ্কার করে দিলাম। এখন হচ্ছে দুটো তুলসী পাতা দিতে হবে, তুলসী পাতা খায় আর কি। কী হয়েছে দেখি, দেখা হাতটা দেখা, কোথায় ব্যথা পেয়েছো দেখি। ও বাবা দাঁড়া, এই গো হাতটা কেটে গেছে। আর ওরকম ভাবে খেলবে না, ঠিক আছে?
এদিকে আয়, এদিকে আয়, কোলে করছি, এদিকে আয় না,
রক্ত বেরিয়ে যাচ্ছে। পেনটা ভালো ছিল না বলো।
এদিকে আয়, কোলে করছি। বরণ লাগিয়ে, বরণ লাগিয়ে।
হ্যাঁ তো বন্ধুরা এদিকে মামুনি হচ্ছে খাবার বেড়ে দিয়েছে। তো শুভ গেছিলো একটুখানি ক্যারাম খেলতে, তো ওকে ফোন করার পরে ও আসে। তো তাই আজকে আমাদের খেতে খেতে একটু লেট হয়ে গেল, এখন প্রায় দুটোর একটু বেশিই বাজে আর কি। তো আমরা সবাই খেতে বসেছি। তো দেখো এদিকে শুভও হচ্ছে খেতে বসে গেছে। তো আজ কী কী রান্না হয়েছে সেটা তো তোমাদেরকে আর বলাই হয়নি, তো দেখাচ্ছি। হয়েছে হচ্ছে কমলি শাক দিয়ে একটা চচ্চড়ি, সিম ভাজা, মাছের ঝাল, চিকেন রয়েছে, আমসত্ত্ব দিয়ে টমেটো দিয়ে চাটনি, আর আমি একটা স্যালাড বানিয়েছিলাম শসা, গাজর, টমেটো, পেঁয়াজ আর একটু লেবু দিয়ে। তো এই ছিল আজকের মেনু। আর আজকে মামুনি চিকেনটা দুর্দান্ত বানিয়েছিল। তো চলো লাঞ্চটা করে নিই। লাঞ্চ করার পরে আমার কিন্তু আরও টুকটাক কিছু ভিডিওর কাজ রয়েছে, তো সেগুলো করে একবারে সন্ধ্যার দিকে তোমাদের সাথে কথা হবে। Hello everyone, good evening. তো খাওয়া দাওয়ার পরে কিন্তু আমি আর ভিডিওর সামনে আসিনি, ঘুম থেকেই মাত্র উঠলাম। ঘুমটা কমপ্লিট হওয়াতে চোখগুলো একটু ভালো লাগছে। তো ঘুম থেকে ওঠার পরে শুভ এখনও শুয়ে আছে, ও অনেকটা পরে গিয়ে শুয়েছিল, ও বাইরে কাজ করছিল আর কি, আশপাশ পরিষ্কার করছিল, তো পরে গিয়ে আর কি শুয়েছে, আগে খেয়ে নিয়েছিল। তো খাওয়া দাওয়া করার পরে আমিও গিয়ে শুয়ে পড়েছি। তো এই কিছুক্ষণ আগে উঠলাম আমি, ওঠার পরে ঘরটার ঝাড়ু টাড়ু দিয়ে চোখে মুখে জল টল দিয়ে, তো এবার যাবো চা করতে, চা টা করে এনে ওকে ডাকবো। তো চলো।
তো বন্ধুরা শুভ এনেছে ফুচকা, চাটা খাওয়ার পরে আর কি তো আমি বসে একটু কাজ করছিলাম, এই দেখো। তো বন্ধুরা শুভ এদিকে এনেছে ফুচকা, তো এইগুলোকে আর ফুচকাগুলো বেশি মুচমুচে ছিল বলে প্রায় অনেকগুলো ভেঙে গেছিলো। তো এবার বাবাকে নিয়ে গিয়ে দিয়ে আসবো আর মামুনিকে দেবো। শুভ খেলো না, ও হচ্ছে চলে গেল, ফুচকাটা দিয়েই ও চলে গেল ক্যারাম খেলতে। তো চলো আগে খেয়ে নিই, তো তারপর আবার আসছি। তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে শুভ এনেছিল ফুচকা, তো ও হচ্ছে খেলো না, ও হচ্ছে পান খেয়েছিল বলে ও খেলো না। তো বাবাকে দিয়ে এসেছিলাম, আর মামুনিও বেশি খেলো না, মামুনি মাত্র দুটো শুকনো ফুচকা খেলো, আর সবগুলো আমি খেয়েছি। এত ঝাল দিয়েছে মনে হচ্ছে সব লঙ্কা দিয়ে দিয়েছে, আর দারুণ ছিল ফুচকাটা। এখানে একটা দোকান আছে, যেই দোকানটা মানে খুব ভালো বলে রীতিমতো লাইন পড়ে। তো বন্ধুরা এতক্ষণ আমি কিছু ভিডিও ফিডিও এডিটিং করলাম। তো রাতে রান্না বলতে মামুনি করেছে হচ্ছে ভাত আর হচ্ছে বেগুন পোড়া করেছে, আর আমাদের দুপুরে চিকেন আছে, তো তোমাদেরকে একবার দেখাই। তো এই যে চিকেনের তরকারি রয়েছে, যেটা হচ্ছে মামুনি গরম করে দিয়েছে। তো এটাই হবে আমাদের ডিনারে, চিকেনের ঝোল, এদিকে হচ্ছে ভাত, আর এদিকে হচ্ছে রয়েছে দুপুরবেলা সেই চচ্চড়িটাও রয়ে গেছে, আর তার সাথে বেগুন পোড়া। তো এই হচ্ছে আইটেম, এটা দিয়ে ডিনার হবে। এখন 9টা বেজে গেছে। তো চলো ভিডিওটি আর বড় করছি না, ভিডিওটি এখানে এন্ড করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও, আর হ্যাঁ সাবস্ক্রাইব করতে ভুলো না আমার চ্যানেলকে, আর পাশে থাকা বেল আইকনটিকে হিট করে দিও, আমি যখনই ভিডিও আপলোড করব সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছানোর জন্য। আর বন্ধুরা এটা আমার সোশ্যাল মিডিয়া, প্লিজ আমার সোশ্যাল মিডিয়া ফলো করতে ভুলো না। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট আরও একটি ভিডিওর সাথে। তো আজকের মতো টাটা।